হয়ে যায় পরিস্থিতি দশ বছরের বালককেও প্রাপ্তবয়স্ক করে তুলেছে। তাই চালান বলল, দাদা ধূপকাঠি নেবে? খুব সুন্দর গন্ধ, তোমাদের ঠাকুর খুব খুশি হবে।
নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। হরিণঘাটা ব্লকের মোল্লাবেলিয়া গ্রামের ভিতর রয়েছে বহু পুরনো একটি ইটভাটা, আর এখানেই কাজ করেন ওই গ্রামেরই কৃষক পরিবারের ষাট ঊর্ধ্ব নারায়ণচন্দ্র দে। ইট ভাটায় নানা রকমের কাজ করতে করতে তিনি লিখে ফেলেন কবিতা। বেশ কয়েকটি কবিতার বইও এই এরই মধ্যে প্রকাশিত হয়েছে। বেশিরভাগ কবিতাগুলি সমাজের বিভিন্ন প্রেক্ষাপটের পরে লেখা, যা কিনা সর্বস্তরের মানুষের কাছে সমাদৃত। আর এই কবিতা লিখেই পেয়েছেন নানান সম্মান ও পুরস্কার। ঘটনাচক্রে তার লেখা কবিতা পৌঁছে যায় তদানীন্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জির কাছে। সেই কবিতা স্বয়ং রাষ্ট্রপতি পড়ে ডাক পাঠান কবি নারায়ণচন্দ্র দেকে। আর দিল্লিতে রাষ্ট্রপতি ভবনে গিয়ে প্রণব মুখার্জির হাত থেকে নিয়ে আসেন সম্মান সমেত পুরস্কার। দেখতে থাকুন বার্তা হরিণঘাটা।
হয়ে যায় পরিস্থিতি দশ বছরের বালককেও প্রাপ্তবয়স্ক করে তুলেছে। তাই চালান বলল, দাদা ধূপকাঠি নেবে? খুব সুন্দর গন্ধ, তোমাদের ঠাকুর খুব খুশি হবে।
হুম।
আচ্ছা, আমরা মোটামুটি জানতে পারলাম যে আপনি এই ইটভাটায় কর্মরত আছেন এবং ইটভাটায় কাজ করার মধ্যেও আপনি কবিতা লেখেন এবং সেই কবিতা লিখে রাষ্ট্রপতির হাত থেকে একটা পুরস্কার অর্জন করেছেন। এই বিষয়টা কি একটু যদি বলেন।
দেখুন, যে ইটভাটায় কাজ করলেই কবিতা লেখা যাবে না তার তো কোনো মানে নেই। নেশা এমন একটা জিনিস, আমার লেখার নেশা। আমি ইটভাটায় কাজ করি বা অন্য কোথাও যদি কাজ করতাম আমি ঠিক ফাঁক পেলেই লিখতাম। আর রাষ্ট্রপতির কর্মজীবন নিয়ে লেখার একটু ইচ্ছে ছিল, ওনার কর্মজীবন নিয়ে লিখলাম। লিখে যাই হোক যে কোনোভাবে একটা সুযোগ এসে গেছিলো ওনার কাছে পৌঁছানোর, ওনার হাতে আমি আমার লেখাটি তুলে দিয়েছিলাম। তো উনি খুব খুশি হয়েছিল। উনি বলল, কী করো ভাই? আমি বললাম আমি চাষবাস করি। বলে কৃষিজীবী করেও তুমি আমার সম্বন্ধে এত কিছু জানলে কী করে? আমি বলছি, লেখার ইচ্ছা থাকলে জানার তথ্য ঠিক জোগাড় হয়ে যায়। যে যেভাবে বলে খুব সুন্দর হয়েছে, এটাই আমার জীবনের বোধহয় সেরা পুরস্কার। প্রণববাবু নিজে বলছিলেন, বলছে জীবনে বহু পুরস্কার পেয়েছি, কিন্তু একজন কৃষক হয়ে আমার সম্বন্ধে যেভাবে লিখেছো এটাই আমার জীবনের শ্রেষ্ঠ পুরস্কার।
আচ্ছা, আপনি কটা কবিতার বই প্রকাশ করেছেন? এই যেমন
আমি এই মুহূর্তে আমার তিনখানা বই প্রকাশিত হয়েছে, আরেকটা প্রকাশিত হওয়ার পথে, পুজোর আগেই বেরিয়ে যাবে।
ইটভাটায় আপনাকে কি কি কাজ করতে হয়?
আমাকে ইটভাটা সব রকম কাজই করতে হয়। ইটের প্রথম হচ্ছে মাটি, মাটির গাড়িগুলো আসে, সাপ্লাই তারা দেয়, সেগুলো দেখভাল করা। লেবাররা ইট তৈরি করছে, সেই ইটগুলো ঠিক হচ্ছে কি বেঠিক হচ্ছে দেখতে দেখা। ইটের বিক্রির সময় খরিদ্দার আসলে দাম দর করা এবং বিক্রি করা, এবং গাড়িতে সঠিক ইট যাচ্ছে কি না সেগুলোই দেখতে হয়।
আচ্ছা, আপনার এই পেশার সঙ্গে কবিতা লেখার পেশাটা সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির একটা, তা আপনি এখানেও করে ওখানে কিভাবে সময় দেন আর এই সময়টা কিভাবে পান?
হ্যাঁ, এটা অবশ্য সবাই আশ্চর্য হয়ে যায়। একবার বিডিও সাহেব, থানার ওসি, এরাও ভাটা বিভিন্ন দরকারে এসে আমার লেখা দেখে ওরাও বলে যে আপনি তো এইখানে লিখছেন, এই ভাটার হিসাব নিকাশ করছেন, লেবারদেরও দেখভাল করছেন, আবার কবিতা লিখছেন কী করে? আমি নিজেও জানি না এটা কীভাবে আমার হয়ে যায়। আমি লিখতে বসলে লেখা হয়, বেরোয়, কাজের ফাঁকি সব হয়ে যায়।
কি কি পুরস্কার পেয়েছেন যদি একটু বলেন।
আমি প্রত্যেকটা বই লেখার পিছনে প্রকাশনা সংস্থার পুরস্কার আছে, বিভিন্ন সাহিত্যিকদের হাতে পুরস্কার পেয়েছি। আমি ফুরফুরা শরীফ থেকে আন্তর্জাতিক নজরুল পুরস্কার পেয়েছি, পশ্চিমবঙ্গ সাহিত্য সংসদ থেকে আমি সাহিত্য রত্ন পুরস্কার পেয়েছি, শারদ সম্মান পেয়েছি বার্তায়নের পক্ষ থেকে। এরকম বহু পুরস্কার, সাহিত্য জগৎ থেকে আমি সাহিত্য জগৎ স্বর্ণ সম্মান পেয়েছি।
কেউ কি সহযোগিতা করে এই কবিতা লেখার পিছনে?
সহযোগিতা বলতে কে করবে, আমি আর মনে আসে আমি লিখি, এইবার প্রকাশনা সংস্থায় পাঠাই, ওরা ওদের পছন্দ হলে ছাপে, এইভাবেই হয়ে যায় আর কি।
মানে বাকি জীবনটা কি কবি হিসেবে স্থাপিত হতে চান?
ভাই, সে ওপরওয়ালা জানে কীভাবে কাটবে। যতক্ষণ পারি লিখি, লিখলে নিজের মনে একটা আনন্দ আসে, যে লেখাটা পড়ে যদি কেউ আনন্দ পায় সেটাও আর আলাদা একটা তৃপ্তি।
ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একবার বলুন।
হুম। আমার নাম নারায়ণচন্দ্র দে, পিতা স্বর্গীয় অনিলচন্দ্র দে, মাতা যোগমায়া দেবী, বাড়ি মোল্লাবেলিয়া, পোস্ট মোল্লাবেলিয়া, জেলা নদিয়া।
হরিণঘাটা ব্লকের।
হরিণঘাটা ব্লকের।
ধন্যবাদ আপনাকে সহযোগিতা করার জন্য।
হুম, নমস্কার।